নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব খুবই টেস্টি ফুলকপির পাতা বাটার রেসিপি। বাজার থেকে ফুলকপি কিনে আনলে সাধারণত এই পাতাগুলো আমরা ফেলেই দিই, তবে ফেলে দেওয়া এই পাতাগুলো দিয়েও কিন্তু খুবই ভালো একটা রেসিপি তৈরি করা যায়। তো আপনারা যারা ভর্তা বা বাটা খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার মতন করে একদিন ফুলকপির পাতা বাটা তৈরি করে খাবেন। আমি হলফ করে বলতে পারি, এই রান্নাটা একদিন বানিয়ে খেলে বারবার করে তৈরি করে খেতে ইচ্ছে করবে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো রেসিপিটা করার জন্য এখানে আমি দুটো ফ্রেশ কচি ফুলকপি নিয়েছিলাম। ফুলকপির থেকে ফুলকপির পাতাগুলোকে প্রথমে আলাদা করে নিচ্ছি, আর যেই পাতাগুলো একদম কচি মানে একদম ফ্রেশ, শুধুমাত্র সেই পাতাগুলোই লাগবে এই রান্নাটার জন্য। যেই পাতাগুলো একটুখানি বুড়ো হয়ে গেছে বা লালচে টাইপের হয়ে গেছে সেই পাতা দিয়ে করলে ভালো হবে না। তো পাতার থেকে এবার শুধুমাত্র পাতার অংশটাকেই নিচ্ছি, ডাটার দিকটা যেটা থাকে মানে শক্ত যে অংশটা থাকে সেটাকে বাদ দিয়ে দিচ্ছি, শুধুমাত্র পাতাটাই লাগবে। এবার পাতাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। পাতার মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে, তো পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কড়াইতে বেশ খানিকটা জল ফুটিয়ে নিয়ে পাতাগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য পাতাটাকে ভাপিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করার একদমই দরকার নেই, কারণ পরেও আবার আমরা এই পাতাটাকে রান্না করব। তো পাতা ভাপিয়ে নিয়েছি, এবার জল থেকে ছেঁকে পাতাগুলোকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। অপেক্ষা করব পাতাটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত, কারণ গরম থাকা অবস্থায় পাতাটা বাটা যাবে না। পাতাটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ একটা কড়াইতে এক টেবিল চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। মিডিয়াম আছে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের জন্য লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। তবে লঙ্কা ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে লঙ্কাটা যাতে পুড়ে না যায়, লঙ্কা পুড়ে গেলে কিন্তু তিতকুটে হয়ে যায়। তো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আর এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় কোয়া রসুন আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার এক থেকে দেড় মিনিট সময় নিয়ে পেঁয়াজ আর রসুন সুন্দর লালচে করে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন ভাজার খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। এদিকে দেখুন পাতাটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার পাতাটাকে বেটে নেব, তার জন্য একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর তিনটে শুকনো লঙ্কা আমি ভেজেছিলাম, সেখান থেকে দুটো শুকনো লঙ্কা এখানে দিলাম, আর একটা লঙ্কা রেখে দিয়েছি পরে সাজানোর জন্য দেব। এবার জল ছাড়াই সব কিছুকে একদম মিহি করে বেটে নিয়েছি। পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভাজার পরে কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ওয়ান ফোর চা চামচ কালো জিরে আর সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়েছি, তবে হলুদ দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে বেটে রাখা ফুলকপির পাতাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। তবে নুন দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, নুনটা কিন্তু খুব অল্প করে দিতে হবে, কারণ নুন যদি বেশি হয়ে যায় খেতে ভালো লাগবে না।
টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই হিটে কন্টিনিউ এটাকে এরকমভাবে নাড়াচাড়া করব। যতক্ষণ না জলটা পুরোপুরি শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু আর কিচ্ছু করার নেই, জাস্ট ভালো করে ভেজে নিতে হবে। তো দুই তিন মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন একটু শুকনো শুকনো হতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। একটুখানি ধনে পাতা দিলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবার সব কিছুকে আরও একবার ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এটা একদম শুকনো শুকনো হয়ে আসছে বা কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এটা যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু ততটাই টেস্টি লাগবে। ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখবেন একটু কালচে কালচে মতন হয়ে যাবে, তখনই বুঝতে হবে এই রেসিপিটা সার্ভ করার জন্য একদম রেডি। এটা কিন্তু তৈরি হয়ে গেছে এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।